সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা দেখেছি পুলিশ সাধারণ জনতার উপরে, সাধারণ শিক্ষার্থীর উপরে যে পরিমাণ গুলিবর্ষণ করেছে এবং যে পরিমাণ বর্বরতা চালিয়েছে, এইটা কিন্তু আমরা নিজেরা দেখেছি, আমরা চাক্ষুষ প্রমাণ এখানে, আমরা নিজেরাও ছিলাম এই আন্দোলনে, আমরা সম্মুখ সারিতে ছিলাম, আমরা দেখেছি তারা যে পরিমাণ গুলিবর্ষণ করেছে এবং বিভিন্নভাবে নিরীহ শিক্ষার্থী এবং যে ছাত্র জনতা সেখানে ছিল তাদের উপর বিভিন্নভাবেই কিন্তু তারা টিয়ার শেল নিক্ষেপ করেছে, বিভিন্নভাবে তারা গুলি চালিয়েছে। এখন আমার বক্তব্যটা হচ্ছে, শুনেন, পুলিশ বাহিনী এই যে পরবর্তীতে আপনারা জানেন যে 5 তারিখে স্বৈরাচার সরকারের পতনের পর বেশ কয়েকদিন তারা কিন্তু তাদের কোনো ব্যারাকে তারা ছিল না, তারা থানায় ছিল না, এসপি অফিসে কোথাও তাদেরকে আমরা দেখি নাই। এইরকম পরিস্থিতি স্বাধীনতার পরে আর কখনো কিন্তু হয় নাই যে এতদিন পর্যন্ত পুলিশ তারা কর্মবিরতিতে ছিল। এখন কথা হচ্ছে সেই সময়টা পুলিশের যে ধারণা ছিল, জনগণের তোপের মুখে কিন্তু তারা একটা পড়েছিল, অর্থাৎ জনগণের কাছ থেকে তারা যে কতটা দূরে সরে গিয়েছিল এইটা হচ্ছে গিয়ে তার প্রমাণ। আমি যেটা বলতে চাই, বর্তমানে পুলিশ কিন্তু আপনারা জানেন যে তারা ব্যারাকে চলে আসছে এবং তারা তাদের কর্মস্থলে চলে আসছে। এই জায়গা থেকে আমরা নতুন কিছু প্রত্যাশা করি। পুলিশের উপরে যে মানুষের যে একটা ভরসা, মানুষের যে একটা আস্থা, সে আস্থার জায়গাটা ফিরে আসবে বা আস্থার জায়গাটা থাকবে, এইটাই কিন্তু আমরা বিশ্বাস করি এবং এইটাই আমরা চাই। পুলিশকে এই স্বৈরাচার সরকার, আপনারা জানেন যে কিভাবে একটা খোলসের মধ্যে তাদেরকে রেখেছিল কতিপয় পুলিশ, আমি সবার কথা বলবো না, কতিপয় পুলিশ আপনারা জানেন যারা গুলিবর্ষণ করেছে বা যারা টিয়ার শেল নিক্ষেপ করেছে, সব পুলিশ অফিসার কিন্তু এই ধরনের এই কাজগুলো করে নাই। তারা কিন্তু পরবর্তীতে স্বীকারোক্তি দিয়েছে, তারা কিন্তু বলেছে যে চেন অফ কমান্ড মেনটেন করতে গিয়ে হয়তোবা তারা গুলিবর্ষণ করেছে, হয়তোবা ছাত্র জনতার উপরে তারা বিভিন্নভাবে তারা এই যে বর্বরতা, যে আচরণগুলো তারা সেটা চালিয়েছে। এইটা হচ্ছে গিয়ে কতিপয় পুলিশের সদস্য। এবং এই কতিপয় পুলিশের সদস্যের মধ্যে যদি আমি বলি, আপনারা জানেন এরা এতটাই বেপরোয়া হয়ে গিয়েছিল যে একজন বিচারপতির বাড়িতে, আমি গতকালকে প্রথম আলো পত্রিকায় একটা নিউজ দেখলাম যেখানে বলা হচ্ছে যে একজন বিচারপতির বাড়িতেও, মহামান্য হাইকোর্টে একজন বিচারপতির বাসায় গিয়ে একজন পুলিশের এএসআই 1000 টাকা সেখানে ঘুষ চেয়েছে। এটা হচ্ছে গিয়ে পুলিশের আচরণ, মানে তারা তাদের অবস্থানটা এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিল। কতিপয় পুলিশের সদস্য, আমি সবার কথা বলছি না, কতিপয় পুলিশের সদস্য তারা হচ্ছে গিয়ে এরাই কিন্তু গুলি চালিয়েছিল এই সাধারণ শিক্ষার্থী বা সাধারণ জনতা, তাদের উপরে কিন্তু এরাই কিন্তু গুলি চালিয়েছিল। আমি বলবো যে এরাই হচ্ছে গিয়ে ডিবি হারুন বা বেনজির, এদের উত্তরসূরি। এইরকম যারা পুলিশের যারা সদস্য রয়েছে, আমরা চাই নিজেদেরকে পরিবর্তন করেন, মানুষের বন্ধু হয়ে যান, মানুষের জন্য কাজ করেন, মানুষের দেখবেন মানুষ কোনো না কোনোভাবে আপনাদেরকে এমনভাবে দোয়া করবে, একদিন না একদিন বিভিন্নভাবেই আপনারা মানুষের কাছে সম্মানিত হবেন। আর তা না হলে যেভাবে লাঞ্ছিত আপনারা হয়েছেন, আমরা দেখেছি বিভিন্নভাবে লাঞ্ছনার শিকার হয়েছেন, এই লাঞ্ছনা পরবর্তীতে এটা কিন্তু বিভিন্নভাবে থেকে যাবে। তাই বলতে চাই, যে কাজগুলো আমরা ইতিপূর্বে দেখলাম এই যে 5 তারিখের পরেও আমরা দেখেছি, এইটা হতে পারে পরবর্তীতে পুলিশের জন্য কিন্তু একটা শিক্ষা। এবং বিভিন্ন জায়গায় এখনও আমরা এখনও থানায় বা বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে পুলিশের কাছে যে কোনো কাজ, এই যে পাসপোর্টের যে ভেরিফিকেশন, এই যে আমি যে কথাটা বললাম, প্রথম আলো পত্রিকায় যে রিপোর্টটা এসেছে, এখানে বলা হচ্ছে পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য একজন বিচারপতির বাসায় গিয়ে 1000 টাকা সেখানে ঘুষ চেয়েছিল, যার পরিপ্রেক্ষিতে সেই এএসআই তিনি কিন্তু কনভিক্টেড হয়েছিলেন, 1 বছর, 1 বছর, 2 বছর কিন্তু তাকে সাজা দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে উনি সেটা অ্যাপিল করেছিলেন হাইকোর্টে, সে অ্যাপিলেও কিন্তু পরবর্তীতে নামঞ্জুর হয়ে যায়। এইটা হচ্ছে গিয়ে পুলিশের আচরণ। এইভাবে এই স্বৈরাচার সরকার পুলিশের কতিপয় সদস্যকে একটা খোলসের মধ্যে, একটা আবরণের মধ্যে নিয়ে তাদেরকে এইরকম দুর্নীতি, তাদের এইরকম অন্যায় অত্যাচারের সাথে কিন্তু তাদেরকে সম্পৃক্ত করেছিল, যার কারণে তারা সাধারণ মানুষের সাথে যে আচরণগুলো করেছে, এইটা আমরা কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখানে কিন্তু আমরা এটা দেখেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।